আজ পঁচিশে ডিসেম্বর আমরা বেরিয়ে পড়েছিলাম পিকনিক করতে। পিকনিক করতে যাব ব্যারাকপুর বারাসাত নীলগঞ্জ রোডের ধারে এক বাগান বাড়িতে।
মাতারাঙ্গি মোড়ে নেবে আমরা উল্টো দিকে এলাম। এবার এখান থেকে টোটো করে যাব, একসাথে ভাড়া নিয়ে নিলে ঠিক হবে। হ্যাঁ, আমরা চলে এসেছি। এই যে টোটো আসছে, আর এই হচ্ছে আমাদের অবকাশ পার্ক। ভেতরে সৌমেন খুব চিৎকার করছে। হ্যাঁ, এই যে সম্বর্ধনার জিনিসপত্র তৈরি হচ্ছে। আমরা আমাদের রাইফেল ফ্যাক্টরির বিশিষ্ট ম্যাজিস্ট্রেট, হ্যাঁ, কপাল করে ভোটের ডিউটি পেয়েছে, নীলবাতি লাগানো গাড়িতে ঘুরবে। হ্যাঁ, অপুদা গলায় মালা দিয়ে বরণ করে নিচ্ছে। আমরা রজনীগন্ধার মালা আনতে পারতাম কিন্তু আনিনি, গাঁদা ফুলের মালাটা বেশি চলছে এখন। আচ্ছা, এখন না না, এটার জন্য কোনো বান খাবে না, সবাই কিরম আতঙ্কে রয়েছে। হ্যাঁ, সৌমেনদার থেকে মোবাইলটা নিয়ে কেউ ছবিটা তোলো। রাজীব, ছবিটা তোলো। হ্যাঁ, এই যে, হ্যাঁ। আচ্ছা, আমাদের সৌমেন রায়ের অনুপস্থিতিতে ম্যাডামের হাত দিয়ে আমরা ট্রফিটা তুলে দিলাম। হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ। বানের গুতো, হ্যাঁ, আচ্ছা, ওটা ওটাই শোনা যাচ্ছে। হ্যাঁ,
বানটা সৌমেন মেরেছে সবাই বলছে।
এখানে কি হবে? পিকনিক? কি রান্না হবে? মটন। আচ্ছা, আমাকে এক পিস this কিন্তু। হ্যাঁ হ্যাঁ, খেয়াল ওটা। এখানে ইনস্টাগ্রামের ছবি হচ্ছে। আরে বাপরে, তো আবার পাহাড়ের মাথায়। এই হচ্ছে পুরো অবকাশ পার্ক, আর পেছনে এই খাল।
বলে তুমি দায়িত্ব নাও না।
এই যে আমাদের পিকনিকের সবচেয়ে লম্বা মানুষটি আর আমাদের পিকনিকের সব থেকে ছোট্ট মানুষটি, এদের দুজনের মধ্যে এখন ক্রিকেট খেলা হবে। দেখা যাক কে জেতে। হ্যাঁ, মিনাল সবাইকে কফি সার্ভ করছে।
মানে শুধু নিজের বউয়ের জন্য আনতে পারেনি, সবার জন্যই এনেছে।
হ্যাঁ,
পারে না, তুই একটু ইয়ে করে দিস তো। ভোরবেলা যে কারণে তোর আসতে দেরি হলো, সেটা
ধরতে হবে। সোমেন বলো, তুমি কেন পারো না বলো। জিও মোহনদা,
Jio Jio lovely, atmosphere is fine, everything is going on lovely, no problem.
ও lovely, হ্যাঁ হ্যাঁ, Okay. Rajib কি করছিস? ঘাস ছিঁড়ছিস? এ কি রে, সেটা আর কিছু পেলি না?
হ্যাঁ বেশ নে।
রাজি প্রসাদ দে।
মাঝখানে আমরা বেরিয়ে পড়েছিলাম পাশেই থাকা প্রাচীন নন্দদুলাল মন্দির দেখতে।
তুলিস না, তুলিস না, ছেড়ে দে, ছেড়ে ছেড়ে দে মৃণাল, তুলিস না।
এরপর শুরু হলো কচি কাচাদের নিয়ে খেলাধুলার আসর।
এই যে আমাদের অফিসার অবজার্ভ করছে, কোচের পরামর্শ নিচ্ছে। নাও স্টার্ট। তোমার নাম?
দেবরাজ হালদার।
দেবরাজ হালদার। স্টার্ট। সকাল থেকে টুপি খুলছিল না, যদি ওর মাথায় কেউ টুপি পরিয়ে দেয়। ও, আজকের পিকনিকের এই জায়গায় আসার মূল আয়োজক যিনি জয়ব্রত গুহ, তার কন্যা, আর কোচ এখানে কোচিং শেখাচ্ছে। এবার আমাদের মহামান্য ম্যাজিস্ট্রেটের মেয়ে এসছে, আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই।
নৈঋতি চক্রবর্তী।
আর এটা বলে দাও, ফেলে গেছে। আগে নাম বলো।
অন্বেষা দত্ত।
অন্বেষা দত্ত। আচ্ছা নাম বলো। হ্যাঁ, আগের বার একে এক হয়েছিল। হচ্ছে একদম শুভ টাক ভাবলেই হবে। হুম,
এবার শুরু হলো উপহার দেয়া, সকলের জন্য উপহার ছিল।
Time start. Hello, hello. Thank you, thank you. Next.
এই তো, এইটাই বলছি, মুখটা থেকে হাওয়াটা বার করো। হ্যাঁ
এরপরে রূপালী।
যায়নি, ওঠেনি ওঠেনি।
Well played.
না ঠিক আছে, করো না।
ঠাকুরের পরীক্ষা চলছে এখন।
হাসছে নেই, হাসছে নেই, হবে একমাত্র আমি তুই আটশো টাকা ভালো বলি আনতে হবে।
দাঁড়া, আগে চেক করে দেখে নিক। ঠিক আছে,
হাততালি দাও। হয়নি হয়নি হয়নি,
দিতে হবে, বাধাই দিতে হবে। নজর না লাগ যায়। আরে জিও। তৃষা ফার্স্ট হয়েছে।
নীতিশ তুই তুলে দে একটা।
জিও মদন দা, ও লাভলি। আচ্ছা, আমরা পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিলাম। ডিউটি শেষ হয়ে আসলে পুরো সেকশন জুড়ে সম্বর্ধনা দেওয়া হবে। বক ফুল পেয়ে কি নাচ দেখো ওপরে।
কোথায়?
এটা বিশেষ পুরস্কার।
কাছে দূরে যেখানেই থাকো আমায় তুলে নিয়ে যাবে আমার ঘর।
মলিন হয়েছে বাতি, মুখ পানে চেয়ে বলে না না, ও যে মানে না।
হে উদাসী পড়িয়া আছে রাঙা পায়ের কাছে রাশি রাশি।
হ্যাঁ
জানলা মনে হয় আজ আমি হাজার সূর্য ওঠা দেখলাম।
সাবাস সাবাস।
একটা একটা বাটি পেলাম।
হ্যাঁ, বাটি পেলে তুমি খেলাধুলায়।
খাবার পেলে না বাটিতে।
কার কার বলি, কার স্বভাব?
আঙ্কেল লাইটটা বাকি আছে।
বউগুলো খারাপ হয়ে যাচ্ছে কিসের জন্য?
এমনি তাপসের বউ খারাপ হয়ে যাচ্ছে তাপসের জেলাসির জন্য। নাইলে আগের পিকনিকে যা গান গেয়েছিল এখন কথা
হ্যাঁ,
আরে হবে হবে
মনে মনে পড়ে আছে। নাহলে তাপসের বউকে তো আবার চিনে রাখার কোনো কারণ নেই, গানের জন্য চিনে রাখা।
হবে হবে।
সে আগের বারে তাপস দা একটাও টিপ করতে পারছে না, বৌদি বললো তুমি শোনো তো, সাটাং করে উড়িয়ে দিল।
হ্যাঁ, তারপর থেকে দেখেছে যে তারপর থেকে তাপস জেলাসিতে ভরে গেছে। তারপর
এবারে মৃণালের ক্ষেত্রে যেটা হচ্ছে, মৃণালকে দেখবো আমরা, মৃণালের বউ তো ফাটিয়ে দিল।
বৌদি হাত দিয়ে মুখ লুকিয়ে রেখেছে।
তুই এখনো যাস নাকি সামনে করে? মরপেটটা খেয়ে দেখে ওই যে ভল্ট করায় তোর মতো বাবা বাদ দিয়ে আমি দেখি।
কর্পোরেট হয়ে গেছে তো, তাই সকলের হাতে আমরা বাটি ধরিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ভালো করে চল।
হ্যাঁ, না সেপ্টেম্বর অব্দি তো, আগে থেকে প্র্যাকটিস করতে হবে না।
হরি হরি ওম হরি হরি ওম হরি হরি ওম হরি হরি ওম হরি।
এবার ঘরে ফেরার পালা। সারাটা দিন সুন্দরভাবে কাটিয়ে সকলের সাথে আনন্দে মেতে উঠে এবার বাড়ি ফেরার পালা।